হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা পুরোটা দেখো, অর্ধেকটা দেখে কেউ স্কিপ করে যেও না, পুরোটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? আর তোমাদেরকে আমি বলেছিলাম আমি কি কি শাড়ি নিয়েছি তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো। তা আমি ফার্স্টে প্রথমেই বলে দিচ্ছি যে আমি কিন্তু পুজো উপলক্ষে কোনো শাড়ি কিনিনি, আমি পুজোতে কোনো শাড়ি কিনিনি। মাঝখানে পয়লা বৈশাখের সময় তখন অফারে একজন আমার পরিচিত, একজন মানে আমার দিদির পরিচিত, আমার ঠিক পরিচিত নয়, আর যাই হোক ওই দিদির সর্ষে একজন পরিচিত থেকে আমি খুবই খুবই অল্প দামে মানে আমি কটা শাড়ি পেয়েছিলাম, তখন আমি কিনে রেখে দিয়েছিলাম। পুজোর সময় আমি আর কিছু কিনিনি। পুজোর সময় খালি আমি এই একটাই অর্গেনজা কিনেছি, সেটা তোমাদের একটা ছোট শর্ট ভিডিওতে দেখিয়েছি, আর আবার আজকেও দেখাবো আমি, ঠিক আছে? আর আমি আগেই বলে দিচ্ছি আমার শাড়িগুলো কিন্তু একেবারেই কম দাম, একেবারেই কম দাম। পুজো উপলক্ষে তো আমি কিনিনি, মাঝখানে আমি অফারে পেয়েছিলাম বলে কিনে রেখে দিয়েছিলাম। তো আমি আর ফালতু পুজোতে কিনবো কেন, ওইগুলো দিয়েই চালিয়ে দেবো, কেননা প্রচুর শাড়ি, শুধু শুধু আর শাড়ি কিনে কী করবো, প্রচুর মানে শাড়ি রাখার জায়গা নেই। তা যাই হোক, এত শাড়ি দিয়ে কী করবো, পরিও না যে খুব যে একটা শাড়ি পরে কোথাও বেরোই তাও না। তা চলো তোমাদেরকে দেখানো শুরু করে দিই, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও অধৈর্য হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। প্রথমে আর আবারও বলে দিচ্ছি, একেবারেই কম দামি শাড়ি, আর এমন কিছু আহামরি শাড়ি শাড়ি নয়, তোমাদের মতন ভালো শাড়ি আমি কিচ্ছু কিনিনি। এবারে কী সব ওই বিচিত্রা শাড়ি, তারপর কী সব উঠেছে জানি না, তারপর তোমার ওই এ তোমার বলো না সেই কত কিছু নাম শাড়িগুলো, শিউলি খাদি, তারপরে আরও কী সব শাড়ির নামগুলো সব আমি ভুলে যাই, মনে থাকে না অত। যাই হোক, পাশমিনা সিল্ক, এগুলো বিভিন্ন রকম উঠেছে, মানে একই শাড়ি ঘুরে ফিরে আসে। তারপর মসলিন, হ্যাঁ, এই তা ওই ওই সব ধরনের আমি কিছু নিই নি। আর আমি না একটুখানি নরম শাড়ি পরতে পারি না একদম, ওই খাদি শাড়িগুলো একটু নরম হয় তো আমি পরতে পারি না, মানে একটু মার থাকলে শাড়িগুলো শাড়ি পরতে একটু ভালো লাগে। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, হ্যাঁ, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর ফার্স্টে দেখাচ্ছি এইটা, এই এইটা অ্যাকচুয়ালি আমার ভাই আমাকে ভাইফোঁটায় দিয়েছিল, সেই শাড়িটা আমি পাটটার বসিয়ে এটা ঢাকাই একটা, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এইটা দেখাচ্ছি, এই যে এই হচ্ছে ঢাকাই শাড়িটা, খুব বড় শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার ভাই আমাকে গত বছর ভাইফোঁটায় দিয়েছিল, তা শাড়িটা আমি ভাঙিনি, রেখে দিয়েছি। আর এবছর ভাঙবো, এবছর দেখি অষ্টমীর দিনও পরতে পারি, অষ্টমী পুজো দিতে পারি এইটা পরে। শাড়িটা বলো কেমন হয়েছে, শাড়িটা দেখো কেমন হয়েছে। পাড়টা লাল আছে, এই হলুদে লাল, পুরো শাড়িটার মধ্যে না বুটি আছে, জানো তো, পুরো শাড়িটার মধ্যে বুটি আছে। ঢাকাই শাড়ি দেখো একটা না হলে মানে ভালো লাগে না, সব শাড়ির মধ্যে একটা ঢাকাই শাড়ি। এই দেখো, দেখো শাড়িটা কিরকম বলবে, ঠিক আছে? আমার ভাই দিয়েছে আমাকে, আমি ভীষণ খুশি হয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা। তা পুজোতে এটা পরবো, অষ্টমীর দিন পরার ইচ্ছা আছে। তোমরা কিন্তু বলো কেমন হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর শাড়ি। শাড়িটা না খুব বড়, জানো তো, খুব বড় শাড়িটা। আগেই বলে দিচ্ছি, তোমাদের মতন কিন্তু অত দামি শাড়ি নয়, আর খুব যে একটা ভালো শাড়ি নিয়েছি তা না। আর আমি একটা ছোটোখাটো পিওর সিল্কের বিজনেস করি, কিন্তু আমি এবারে পিওর সিল্ক নিইনি, আমি অন্য সময় নেবো। এই পুজোর সময় আমি বানাবো না, একটু অফ সিজনে নেবো। তাও আমি একটা অন্তত নিই প্রত্যেক বছর, কিন্তু এবারে আমি নিইনি। এই যে এতগুলো শাড়ি রয়েছে তো ওই জন্য আর আমি নিইনি, বুঝতে পারছো? এত শাড়ি দিয়ে কী হবে। আর যাই হোক, আর এইটা দেখো, এইটা পরে কিন্তু আমি একদিন ভিডিও করেছিলাম, এটা কিন্তু একদম নতুন শাড়ি। এই শাড়িটা যদি তোমরা দাম বলতে পারো, এরম শাড়ি তোমরাও পরেছো, আমি দেখেছি অনেককে পরতে, ঠিক আছে? এই দেখো, লাল শাড়ি আমার একটা থাকবেই প্রত্যেক বছর। এই শাড়িটা কিন্তু পরে আমার একদিন ভিডিও করা হয়ে গেছিলো, তখন আমার পাড় বসানো হয়নি শাড়িটা, এখন শাড়িটা পাড় বসানো হয়েছে। একদিন ঘরের মধ্যেই পরে তো ভিডিওটা করেছি, বাইরে বেরোয়নি। এই শাড়িটা পরবো। এই দেখো, এটা হচ্ছে পাড়টা, আর এইটা হচ্ছে ওপর অংশটা। একেবারেই কম দাম শাড়িটার, একেবারেই কম দাম, বুঝতে পারছো? শাড়িটা মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। শাড়িটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু শুধু ওই ভাইয়েরটা ভাই দিয়েছে যেটা, ওটা ওটা তার ভাইকে দাম জিজ্ঞেস করা যায় না, ওটা ভাই আমাকে গিফট করেছে। ওইটা বাদ দিয়ে প্রত্যেকটা শাড়ির দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অফারে ছিল। দেখো এটা চলো, ব্লাউজ পিসটা আমি বানাইনি, কেন এইসব শাড়ি ব্লাউজ পিস বানিয়ে না লাভ নেই, ব্লাউজ পিসটা আমি বানাইনি। বলবে হ্যাঁ কেমন হয়েছে। আমার কিন্তু পুজোতে কিন্তু একটা করে লাল শাড়ি আমার থাকে, লালের আমি খুব ভক্ত। আর একটা দেখো, এই শাড়িটা দেখো কত সুন্দর, এই শাড়িটা খালি দেখো। এই শাড়িটার দামটা তোমরা দেখো, দামটা শুনলে অবাক হয়ে যাবে। দেখো এই একটা শাড়ি, এই দেখো সামনে থেকে দেখো, পুরো শাড়িটার মধ্যে না এরকম ময়ূর করা রয়েছে, হ্যাঁ, আর এরকম এই যে হলুদ পাড়, এই দেখো পাড়টা একটু ডিপ হলুদ, আর পুরো শাড়িতে এরকম ময়ূর করা রয়েছে। দেখো ওপর অংশটাও এরকম হলুদ, ওপরের অংশটাও এরকম হলুদ, ওপর নিচে পাড়টা হলুদ। আর এই দেখো পুরো শাড়িটা এরকম। কেমন হয়েছে বলবে। এই শাড়িটার দামটা শোনো তাহলে, এই শাড়িটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা, ঠিক আছে? পুরো শাড়িতে কিন্তু কাজ রয়েছে, পুরো শাড়িতে ময়ূর করা রয়েছে। এগুলো পুরো অফারে পেয়েছিলাম, আমার এক পরিচিতার থেকে নিয়েছি। মানে এত আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছিল, আর কি সফট, কি নরম। আমি কিন্তু এত নরম শাড়ি পরি না, কিন্তু ওই শাড়িটা দেখে আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। একটু মার হলে ভালো হতো, অনেকে আছে এরকম নরম শাড়ি পরতে ভালোবাসে, গরম হবে না এটা পরলে। পুরো শাড়িটার মধ্যে ময়ূর করা আছে হলুদ সুতো দিয়ে। কেমন হয়েছে একটু বলবে তোমরা, ঠিক আছে? ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো। এই দেখো, এই হলো তিন নম্বর শাড়ি।
আচ্ছা এইটা দেখো, আর দুটো শাড়ি আমি ভেঙে ফেলেছি অলরেডি, মানে ওই দুটো ওই অফার থেকেই নিয়েছিলাম, দুটো শাড়ি অলরেডি ভেঙে মানে আমার ভাঙা হয়ে গেছে। এইটা দেখো, এইটা এটা একটু চকমকে শাড়ি, মানে এটাও অফারে পেয়েছিলাম বলে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে সকালের দিকে পরার মতন, তাও চালিয়ে দেবো, পুজোতে চালিয়ে দেবো নবমীর দিন পরে ভাবছি, আর নাহলে অন্য শাড়ি পরে চালাবো। এইটা দেখো পেয়েছি, এইটাও কিন্তু একদম দাম কম, একদম দাম কম। পুরো শাড়িটার মধ্যে, পুরো শাড়িটার মধ্যে এরকম করা রয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরো শাড়িতে এরকম গোলাপগুলো রয়েছে। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস কাটা হয়ে গেছে। আর এই যে কালো অংশটা দেখছো, এই কালো অংশটা এই কোমর দিয়ে এখান দিয়ে খালি ওপর প্লিটটাতে থাকবে, মানে দুটো প্লিট যে করবো পিন করব, সেইখানটা এই কালোটা থাকবে, এই কালো অংশটা। কেমন হয়েছে বলবে তোমরা। এই দেখো, এই দেখো নিচটা দেখো। এইটা বলো, এইটা কত? এই শাড়িটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা, ঠিক আছে? এই শাড়িটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা। যেমনি বারো হাত শাড়ি, ব্লাউজ পিস কেটেছি, কিন্তু ব্লাউজ পিস আমি বানাবো না, কেননা এই সেম ব্লাউজ আমার একদম পুরো এই সেম ব্লাউজ আছে, এই রং, শুধু ওই শাড়িটার ডিজাইন আলাদা, কিন্তু শাড়ির কালারটা পুরো এক। ওই জন্য আমি ব্লাউজটা বানাবো না, ওইটা দিয়েই চালিয়ে দেবো। মানে ব্লাউজগুলো বানিয়ে না, প্রচুর ব্লাউজ, ব্লাউজগুলো বানিয়ে মানে ফালতু মজুরি দিয়ে বানানো, পরেই থাকে। এই তো পরবো একটু অকেশনে, তারপর শাড়ি পরেই থাকবে, মানে কোথাও যাওয়াও হয় না, পরাও হয় না। আচ্ছা, এইটা তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি আমি অর্গেনজাটা, ভিডিওতে তোমাদের এই অর্গেনজাটা তো আমি দেখিয়েছি একটা, যারা দেখেছো আমার শর্ট ভিডিও তারা দেখতে পাবে। এই দেখো, এটা পাড়টার কিচ্ছু বসানো হয়নি, জানি না এখন নেবে কিনা, মানে আমি বেরোতেই পারছি না যে দেবো। আঁচল করা রয়েছে, কিন্তু এত পাতলা শাড়ি তো এটা পাড় বসাতেই হবে, নাহলে এমনি পরা যাবে না। নাহলে আমি আঁচল ব্লাউজ পিসটা কেটে নিজে একটু হাতে কোলটা সেলাই করে নিতাম, কিন্তু পাড় না বসালে এত পাতলা শাড়ি পরা যাবে না। অর্গেনজা শাড়ি, এটা পাড়টা দুপাশে এরকম। আর দেখো এটা আমার একটা হলুদ শাড়ির খুব শখ শখ ছিল অর্গেনজা, তাই এটা নিচেটা তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই শর্ট ভিডিওতে, তাও আর একবার দেখিয়ে দিলাম। কিন্তু শাড়িটা পরতে পারবো না, শাড়িটা মনে হচ্ছে না আর কেউ নেবে, আজকে তো হয়েই গেল বোধহয় চতুর্থী। যাই হোক, এই হলো এই হলো শাড়ি গেল। আর দুটো শাড়ি আমি একদমই ভেঙে অনেকবার পরে ফেলেছি, মানে নতুনই ছিল। আর একটা নতুন শাড়ি আছে, খুব একটা ওটা আহামরি না, ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে সকালের দিকে পরার মতনই, কিন্তু ওই শাড়িটা কিনেছি ঠিকই, এই যার থেকে নিয়েছি তার থেকেই নেওয়া, কিন্তু আমার এখন আর শাড়িটা ভালো লাগছে না, কারণ ওটা পুরো নতুন, ওটা একদিনও পরিনি। আচ্ছা, এবার তোমাদেরকে কুর্তি দেখাচ্ছি। এই দেখো কুর্তি, এই যে কুর্তিটা দেখো, একদম মানে এটা রাফ ইউজ করার জন্য এই কুর্তিটা নিয়েছি। কুর্তিটা কিন্তু বেশি দাম না, ঠিক আছে, কুর্তিটা একদমই কম দাম, আড়াইশো টাকার ভেতরে কুর্তিটা। মানে আমি তো শাড়ি বেশি পরি, কুর্তিটা খুব কম পরি, যার জন্য আমি কুর্তির দাম দিয়ে নিলাম না সত্যি কথা বলতে। আর কুর্তিটা দেখো, আমার দেখে খুব কালারটা পছন্দ হয়েছে, তাই জন্য দুটো কুর্তি নিয়েছি রাফ ইউজ করার জন্য। একটু স্টেশন ফেশনে গেলাম, একটু দোকান দোকানে গেলাম তখন। আর এইটা দেখো, একই দেখতে, ডিজাইন একই। এই দেখো আড়াইশো টাকার ভেতরে, ঠিক আছে, সুতির একদম। কেমন হয়েছে বলবে। এই দুটো কুর্তি নিয়েছি। আর এইটা একটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে সাদা সাদা প্যান্টটা নিয়েছি। এই সাইডে পমপম দেওয়া রয়েছে, এই সাদা প্যান্টটা নিয়েছি। মানে দুটোর সাথেই সাদাটা চলবে। সাদা রংটা আমার ছিল না, ওই জন্য সাদা প্যান্টের প্যান্টটা নিলাম আর কি। আর লেগিংস পরতে সত্যি কথা বলতে ভালো লাগে না, এগুলো একটু স্ট্রেচেবল আছে, পরেও বেশ আরাম পাওয়া যাবে, আর ওই জন্য আমি এইটা নিলাম। আচ্ছা, আর এই যে শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটার একটা, এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার একটা ইতিহাস আছে, ঠিক আছে। এই শাড়িটা আমি অনলাইনে নিয়েছিলাম, সানা সিল্ক না কি বলে হয়তো, যাই হোক একটা হবে। হ্যাঁ, তা এই শাড়িটা যখন ছবিটা দেখেছিলাম, ব্লাউজটা হচ্ছে চক্র চক্র নীল রঙের, আর শাড়িটা এরকম ছিল। এমনভাবে ছবিটা ছিল, আমি ভেবেছিলাম কি বোধহয় ব্লাউজটা মনে হয় শাড়ি আর শাড়িটা ব্লাউজ। এবার যখন আমি এসেছে শাড়িটা, তখন দেখছি শাড়িটা এরকম এসেছে, মানে শাড়িটা এইটা, ব্লাউজটা ওইটা, বুঝতে পারছো? এইবার কি আমি, মনটা খারাপ হয়ে গেছে, কি করবো, ব্লাউজটা বানিয়ে আমার শাড়ির সাথে পরাও হয়ে গেছে ব্লাউজটা, কিন্তু শাড়িটা কি করবো, শাড়িটাকে একটা ব্যবস্থা করলাম আমার এক বান্ধবীকে দিয়ে। এই শাড়িটা ও আবার এক কালার ছিল, একদম জঘন্য লাগছিল, আমি পরিনি, এটা রেখে দিয়েছি। এই দেখো পাড়টা বসিয়ে দিল, আর হাতে একটু ছোট ছোট কাজ করে দিল ভেতরে পুরো শাড়িটা, বেশ ভালোই করেছে। এবার একটু মানে একবার দুবার তো পরা যাবে, একদম পরেছিল শাড়িটা, মানে বাতিলের খাতায় চলে গেছিলো। তাই এই সময়টা পুজোতে ভাঙবো না, এমনি তাও পরে নিয়ে এলাম, শাড়িটা পরবো। তা এই হলো পুজোর বাজার। দুটো শাড়ি তো ভেঙে ফেলেছে আগেই বলে দিলাম, আর ওইটাও দেখিয়ে লাভ নেই, ওটা আমার খুব একটা পছন্দ না, বারও করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, শাড়িগুলো কেমন হলো দামটাও শুনিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা, এইটার দামটা বলে দিই। অর্গেনজাটা, অর্গেনজাটা নিয়েছি কিন্তু, অর্গেনজাটা নিয়েছে এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট কি সাড়ে পাঁচশো এরকম হবে, ঠিক আছে। এটা মনে হয় সাড়ে পাঁচশো। হ্যাঁ, আর যেহেতু এটা বাড়িতে এসে পৌঁছেছে তার জন্য পঞ্চাশ টাকা হচ্ছে আমার এতে রেখেছে, আর ওই ভাড়াটা, ঠিক আছে? মোট ওইটা ছশো টাকা আমাকে দিতে হয়েছে, এটাও বলে দিলাম। আর খুব ভালো হয়েছে অর্গেঞ্জাটা, আমার এটা খুব পছন্দ হয়েছে। না যাই হোক, এটারও ব্লাউজ বানাবো না, ব্লাউজ আছে রানি কালারের ব্লাউজ দিয়ে চালিয়ে দেবো। তা চলো বন্ধুরা, কেমন হয়েছে বলবে আমার শাড়িগুলো। একদমই আমি বলে দিলাম একদম কম দামি শাড়ি, তোমরা এর থেকে অনেক ভালো শাড়ি পরো আর ভালো দাম দিয়েও কেনো। আর আমি এবছর পিওর সিল্ক নিইনি, আমি নাহলে পিওর সিল্ক দুটো করে নিই আমার নিজের থেকে, আমি নেবো পরে নেবো মাঝপথে একটু বাপ্তা বাপ্তা সিল্ক ফিল্ক এসব নেবো, এমনি নর্মাল পিওর সিল্ক আমার আছে, এইগুলো দিয়ে চালিয়ে দেবো। আর ফালতু কী করতে কিনবো বলো, ফালতু পয়সাটা নষ্ট। চলো ভালো লাগলে কিন্তু একটা করে তোমরা সবাই লাইক করবে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখবে, ঠিক আছে? তাহলে চলো আজকের মতন টাটা।